ছেলেটির বয়স বছর ষোলো হবে। এবারে ওই কি দিল্লি বোর্ডের আইসিএসসি টেন লেভেলটা পাশ করলো, ওই অল অল টুগেদার বোধহয় সিক্সটি সিক্স কি সেভেন্টি টু পার্সেন্ট নাম্বার পেয়েছে। ম্যাথস একটু কম পেয়েছে, বাকি যে পাঁচটা সাবজেক্ট, ছটা সাবজেক্ট, লিটারেচার আছে, ইংলিশ, বেঙ্গলি, তার সঙ্গে সায়েন্স গ্রুপ আছে, তার সঙ্গে আর্টস গ্রুপ আছে, তার সঙ্গে ম্যাথস আছে, কম্পিউটার আছে, এরকমই একটা নাম্বার পেয়েছে। তো এই ছেলেটি এবারে পাশ করলো, এটা আমার খুব কাছের চেনা জানা একটি ছেলে। তো এর নিয়ে একটা গল্প, বেশ ইন্টারেস্টিং গল্প, আপনারা যারা বাবা মা শুনলে অবাক হবে। প্রথম যখন বাচ্চাটিকে আমি খুব কাছ থেকে দেখি, বাচ্চাটি কন্টিনিউয়াসলি ছটপট করে যেত, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম নাচতো কন্টিনিউয়াসলি, সবসময় নেচে যাচ্ছে, কোনো সময় স্থির নেই, একটা জিনিস খেলে যাচ্ছে, আজ করে যাচ্ছে, কন্টিনিউয়াসলি নেচে যাচ্ছে। কিছু জিনিস দিলাম, কিছু খেলনা, পাঁচ সাত মিনিট খেললো, আবার সেটা ফেলে দিল, সেটার মধ্যে আর মানে সেটার মধ্যে আর ঝোঁক নেই, অন্যদিকে চলে চলে যাচ্ছে। তারপরে যখন কথা বলতে শুরু করছে, বকেই যাচ্ছে বকেই যাচ্ছে, কথার কোনো একটা গল্প বলতে গেলে সে গল্পের মাঝপথে থামিয়ে দিচ্ছে, দিয়ে অন্য গল্পে চলে যাচ্ছে, কিছুতেই তার কোনো কথা কমপ্লিট করতে দেয় না। এরম একটা বাচ্চা। এবং তারপরে সে একটা স্কুলে ভর্তি হলো। স্কুলের দিদিমণিরা যা কিছুই টাস্ক দেয়, বলে প্রথমটাও ভালো করে, পরের দিকে আর খেয়েই রাখতে পারছে না। তারপরে ভীষণ অমনোযোগী, কারু কথা শুনতে অনেক সময় চায় না, এমনি ভদ্র ভালো, কিন্তু এই লাফিয়ে পাখায় হাত মানে দরজায় হাত দিয়ে দিচ্ছে, এই বেঞ্চের ওপর উঠে পড়ছে, এবং এই অন্যায়গুলো স্কুলে প্রায়ই রিপোর্টেড হচ্ছে। বাড়িতে বাড়িতে কোন দিন পেন্সিল হারিয়ে ফেলছে, কোনো জায়গায় একটা জিনিস রেখে সেটাকে ভুলে যাচ্ছে আর রাখতে মানে সেটা খুঁজে পাচ্ছে না। এই ধরনের যখন অ্যাটিটিউড, আমার মনে হলো ও তো একটা সমস্যার শিকার। আমি সমস্যাটা লাস্ট বলবো। যথারীতি রেজাল্টে দেখা যাচ্ছে যদি দশটা কোনো সাবজেক্টে কোশ্চেন থাকে, প্রথম পাঁচটা কি চারটে ও পারফেক্টলি রাইট করছে, পরের দুটো তিনটে করতে গিয়ে গন্ডগোল করছে, লাস্ট আর করতেই পারছে না চার পাঁচটা। ওরাল কোশ্চেন কিছুটা ইমপ্রুভ করলো, কারণ ওটা তাড়াতাড়ি শেষ হচ্ছে, কারণ কনসেন্ট্রেশন স্প্যানটা খুব কম। আমি দেখতে শুরু করলাম, যদি এক কথায় বলি, ভীষণ ইনঅ্যাটেন্টিভ, ল্যাক অফ কনসেন্ট্রেশন, কোনো ধৈর্য নেই, কনসেন্ট্রেট করতে পারে না। শর্ট অ্যাটেনশন স্প্যান, কোনো ধৈর্য শক্তি ভীষণ ছোট্ট, বেশিক্ষণ টানা ধৈর্য রাখতে পারছে না। অল্পতেই পড়তে বসে বা একটা কথা বলতে বলতেই ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছে, ইজিলি ডিস্ট্র্যাক্টেবল। এবং যা কিছু করছে কেয়ারলেস মিস্টেক করছে, সেটা জানে, সেটা তার নলেজের মধ্যে আছে, কিন্তু ক্যাজুয়ালি মিস্টেক করে যাচ্ছে। এর সঙ্গে যোগ ছিল অত্যধিক হাইপার অ্যাক্টিভ, কোনো জায়গায় স্থির হয়ে বসে না, unable to sit in মানে স্টিল কোনো জায়গায় একটা বসে থাকে না, কাম অ্যান্ড কোয়াইট পরিবেশে তো একদমই থাকে না। সবসময় ফিজিক্যাল মুভমেন্ট কিছু না কিছু করে যায়, এনাম এনাম করছে কিছু না কিছু, physical excessive physical movement, excessive talkativeness, unable to complete any task, complete কোনো টাস্ক করতে পারে না। তাকে যদি চারজনে খেলা হচ্ছে, চোর পুলিশের খেলা, সে তার টার্ম আসার আগেই সে মানে ইন্টারফেয়ার করে ফেলছে। বন্ধু খেলতে গেলেও তাই হচ্ছে। অনেক ক্ষেত্রেই সে তার ডেঞ্জারটাই বুঝতে পারছে না, কিন্তু ইন্টেলিজেন্স প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো। এই যখন পরিস্থিতি, তখন আমার মনে হলো the child is suffering from A D H D, attention deficit hyper active disorder. আমি সেটার বাংলা অতিরিক্ত চঞ্চল শিশু, attention deficit hyper active disorder.
একাগ্রতাহীন
এই জিনিসটাই কিন্তু মূল বিষয়। যত আর্লি আমরা ধরতে পারবো তত মা বাবার ক্ষেত্রে ভালো হয়। আমি ট্রিটমেন্টের কথা অন্য একদিন বলবো, তবে এইটাতে হয় কি, অধিকাংশ শিশুদের ভীষণ অত্যাচারিত হয়, তাদের বাবা মা পরিবেশ কেউ, আমি আমার যে কাছের মানুষ তাকেও অনেক বোঝাবার চেষ্টা করেছি, তারা সম্পূর্ণ বুঝতে পারেনি, অনেক দিন পর্যন্ত বুঝতে পারেনি। এবং আজকে যে ছেলেটা মাধ্যমিক টেন স্ট্যান্ডার্ড পাশ করলো, তার পিছনে তার মায়ের অবদান ভীষণ, তার স্কুল চেঞ্জ হয়েছে, পরবর্তী স্কুলের টিচারদের অবদান অনেক, সবথেকে বড় কথা প্রাইভেট টিউটারদের বিশাল অবদান, তারা এই বাচ্চাটাকে যে এত দূর টপকেছে। এবং মজার জিনিস হচ্ছে বাচ্চাটার ক্রমশ ধৈর্য উইথ the age বাড়ছে, ওষুধ আস্তে আস্তে ওষুধের ডিপেন্ডেন্স কমছে এবং সে একাডেমিক্যালি ইন্টারেস্টেড হচ্ছে, তার পড়াশোনায় ইন্টারেস্ট বাড়ছে। সব মিলিয়ে আমি ডাক্তারি মানে চিকিৎসার কথা পরে বলবো, তা আপনারা একটু সচেতন হবেন। এরম চঞ্চল ছটপটে মানেই এডিএইচডি নয়, যে এই বাচ্চাগুলোকে কি করা উচিত এইটা আর এই রোগটা সম্বন্ধে, this is not autism, this is A D H D, attention deficit hyperactive disorder. এই ব্যাপারটায় আমাদের গার্জেনদের অনেক বেশি সচেতন হওয়া দরকার, জানা দরকার।
এই বিষয়ের এক ধরনের রোগ আছে, যেটার অনেক থেরাপি দিয়ে বাচ্চাকে অন্তত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরবর্তী স্টাডিতেও নিয়ে যাওয়া যায় এবং বাচ্চা অনেক চেঞ্জ হয়ে যায় উইথ the age. এইটুকুই এটা পাবলিকের জানা দরকার, বিশেষ করে অভিভাবকদের জানা দরকার।